হে রান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরে ভাই সিয়াম ভাই ইনভাইট দেয়, চলো তো যাই। এই সিয়াম ভাই কি হয়েছে?
এ ভাই কিছু না, ভুল করে ইনভাইট চলে গেছে, যা গ্রুপ থেকে যা।
আরে সিয়াম ভাই, এসব পোলাপানরে আবার গ্রুপ থেকে যাইতে করো, ডিরেক্ট কিক মারবে। এসব বট মার্কা পোলাপান তুমি ইনভাইট দিছো কে?
আরে সিয়াম ভাই তোমার ভাইটা কি বলে ভাই?
এ মুজাহিদ বটের ঘরে বট, তোরে কি বলবো, এসব ইমোট জীবনে দেখছস? তারা ম্যাক্স ইমোট দেখ, বাবার জন্য তো দেখোস নাই বেটা।
আরে সিয়াম ভাই গরিব বলে কি এইসব বলতেছো নাকি?
আরে ভাই তোর সাথে এত বেশি কথা বলার সময় নেই, কিক খা।
আরে ভাই আজকে কালেকশন নাই দেখে আমারেও কিক মারলো ভাই। চলো তোদের গ্রুপে যা আসলে কি বলতে চাই, চলো তো ওদের গ্রুপে যেয়ে দেখে ভাই আমার কি বলতে চাই, জয়েন দিয়ে দিছি তো চলো। আরে সিয়াম ভাই কালেকশন নাই দেখা কি কিক মারতাছো নাকি?
তাছাড়া কি করবো, তুই তো বট, তোর কাছে কালেকশনও নাই।
সিয়াম ভাই ওরে কিক মারো তো সারা বট মার্কা পোলাপান কিক মারো ওরে।
হ্যাঁ ভাই তুই ঠিকই কইছিস, এনে কিক খা বট।
আরে ভাই মাথা মুথা ফুল গরম করে দিতেছে ভাই, বারবার কিক মারতেছে। চলো আমরা একটু গেট আপ টেট আপ নিয়ে নর্মাল ওদের গ্রুপে যাই, যে আমাদের কাছে একটু কালেকশন আছে। তো চলো ওদের গ্রুপে কিন্তু আমি জয়েন দিয়ে দিছি। আরে সিয়াম ভাই আমার কাছে বুঝছো হয়তো ম্যাক্স ইমোট নাই, কিন্তু ওল্ড টিমোট আছে, দেখো দেখছো এইসব ইমোট দেখছো কোনো দিন? তুমি তো দেখো নাই, খালি ম্যাক্স ইমোট দিলে হয় না বুঝছো।
আরে সব ভাই ক্ষমা করে দে ভাই, তোর কাছে ভালো ভালো ইমোট আছে তো দেখতেছি। তো চল ভাই একসাথে গিয়ে গেম খেলি।
হ্যাঁ সিয়াম ভাই তুমি ঠিকই কইছো, এরে নাও, এই তোমার ছোট ভাইয়ের কাছে ভালো ভালো ইমোট আছে। ভাই আমরা মজা করছি।
ধুর তোর মজা, তোর গ্রুপেই থাকবো না ভাই। ওদের সাথে ঠিক কাজটা ঠিক করছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিয়ে দিবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।